ফাইভ পিস কেসিসি বাটি মাত্র দুশো আশি টাকা। ফয়েল জগ সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। সেভেন পিস কালার তিনশো সত্তর টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা। থ্রি পিসের প্লেট সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো দশ টাকা, মাত্র একশো পনেরো টাকা। লাঞ্চ জগ সেট মাত্র চারশো আশি টাকা, এটা মাত্র দুইশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা। দেখেন সিরামিক্সের সাদা প্লেট সেট মাত্র দুইশো নব্বই টাকা, মার্বেল মগ মাত্র নব্বই টাকা, এই যে মাত্র পঁচাশি টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, মাত্র সত্তর টাকা, তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র তিনশো ষাট টাকা আছে, মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো নব্বই টাকা, দুইশো দশ টাকা। সেভেন পিস বাটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো ষাট টাকা। আইস জগসের তিনশো সত্তর টাকা, এটা তিনশো আশি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। আর এন এর মগ মাত্র নব্বই টাকা, মিষ্টি সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পিস প্লেট সেট মাত্র তিনশো আশি টাকা, কারি বাটি সেট মাত্র তিনশো আশি টাকা, দেখেন একশো দশ টাকা। সিরামিক্স এর প্লেট সেট মাত্র তিনশো ষাট টাকা। আসসালামু আলাইকুম, ইবা এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নতুন নতুন কিছু পণ্য দেখাবো এবং নতুন নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি মালের দামগুলো বলে দেবো। আর সবচেয়ে আগের কথা আমি বলে নিই, আমার দোকান হয়েছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার মিটফোর্ড ইমামগঞ্জের সাথে নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা। এসনেসা প্লাজা আমাদের মার্কেটের নাম এসনেসা প্লাজা এবং আমার দোকান ফার্স্ট ফ্লোরে পাঁচ নাম্বার দোকান। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ। আপনারা যারা পণ্য নিতে ইচ্ছুক অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমি নতুন নতুন কিছু পণ্য নিয়ে এসেছি, সিরামিক্সের সেট, স্যুপ সেট, বাটি সেট, ফিনি set, plate set, dinner set, এগুলো নিতে নিয়ে আসছি। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ঢাকার এবং ঢাকার বাইরে মাল বিক্রি করে থাকি, ট্রান্সপোর্টে, কুরিয়ার পার্সেল, যে কোনো পার্সেল আমি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিয়ে থাকি, কন্ডিশনও দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। যাকে ভালো লাগে তাকে দেই, সবাইকে আবার দেই না। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আমার কাছে one to ninety nine plus এবং সমস্ত ধরনের কাচের item, jug set, gift item বলতে যেগুলো আছে সব আইটেম আমার কাছে পাবেন। এই আপনাদেরকে আমি কিছু পণ্য দেখাই। এই যে দেখেন জোড়া মগ, জোড়া মগ মাত্র একশো নব্বই টাকা, দশ থেকে বিশ টাকা কালার, মাত্র একশো নব্বই টাকা, দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা, একশো আশি টাকা, বিভিন্ন দামের আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রেট বলে দেবো। তারপর দেখেন বার্থডে মগ আছে, একশো টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, সত্তর টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, একশো পনেরো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো সত্তর টাকা আছে, একশো আশি টাকা আছে, মাত্র সত্তর টাকাও আছে। বিভিন্ন দামের বিভিন্ন আইটেমের হ্যাপি বার্থডে থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাল আছে। তারপর দেখেন প্রিসেট আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মিষ্টি সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এই একটা নতুন সেভেন পিস কেসিসি ফালুদা বাটি, ফালুদা বাটি যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আমি বারবার বলে দিচ্ছি, এটা রেট হয়েছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। তারপর দেখেন মিষ্টি সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এই যে গোল্ডেন সেট, এটার মধ্যে ছয়টা কালার, লাল, হলুদ, ব্লু, নীল, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের সেভেন পিস কালারিং, কালারিং গুলো আপনার এইটা মাত্র দুইশো আশি টাকা, এইটা মাত্র দুইশো আশি টাকা, এইটা তিনশো আশি টাকা, দুইশো আশি, তিনশো আশি। তারপর দেখেন এই যে দেখেন তিনশো আশি, তিনশো আশি টাকা কালারিং, এর মধ্যে লাল, হলুদ, ব্লু, আমি দেখাবো আপনাদেরকে কালার একটা করে দেখাইতেছি। তারপর দেখেন এই যে কারিবাটি, কারিবাটি সেট মাত্র তিনশো আশি টাকা। তারপর দেখেন এই যে কাপ সেট, এই যে কাপ সেট দেখেন মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন seven piece golden set, seven piece golden set মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওর মধ্যে ছয়টা করে কালার আছে, আপনারা যারা নিবেন আমাকে বলবেন, আমি একটা করে কালার এখানে রাখছি, কারণ আমাদের দোকানে ছয়টা করে কালার রাখা যায় না। এখানে স্কোয়ার সেভেন পিস বাটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন কামরাঙ্গা বাটি মাত্র দুইশো আশি টাকা। তারপর দেখেন seven piece K C C, five piece K C C বাটি মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। তারপর five piece K C C, seven piece K C C মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর আপনাদের দেখাবো সেভেন পিস কালার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার হয়, বিভিন্ন ধরনের কালার হয়।
এটাও কি ভাই তিনশো সত্তর টাকা?
হ্যাঁ, তিনশো সত্তর টাকা। এর মধ্যে হ্যাঁ অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন কালার গুলো একসাথে করলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র তিনশো সত্তর টাকা। তারপর দেখেন আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখায়, প্লেট সেট, থ্রি পিসের প্লেট সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সিরামিক্স এর কালারিং, সিরামিক্স এর কালারিং প্লেট সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন three piece plate set, three piece plate set মাত্র তিনশো আশি টাকা। কালারিং সিরামিক্স এর আপনার গিয়ে তিনশো আশি টাকা থ্রি পিসের। এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, আপনাদেরকে আমি কিছু কালার দেখাতে দেখাইতে চাইতেছি, আপনারা দেখেন।
হাতের এই সেটটা কত ভাইয়া?
এই মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা প্লেট সিরামিক্স এর, এগুলো সিরামিক্স এর। তারপর দেখেন এই যে কালার গুলো দেখেন তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা, তারপর তিনশো ষাট টাকা, এগুলো বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন নতুন একটা সেট, মিষ্টি সেট মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। জগ সেট দেখাবো মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। তারপর দেখেন সেভেন পিসের স্যুপ সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, নাসিরের স্যুপ সেট চারশো পঞ্চাশ টাকা, তারপর দুইশো পঞ্চাশ টাকা, প্লেট সেট দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন মাত্র পঁচাশি টাকা কাপ মগ সেট মাত্র পঁচাশি টাকা। তারপর চামচ সেট দেখেন মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এরকম জোড়া আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, বিভিন্ন ধরনের আইটেম মাল আছে। তারপর দেখেন সিরামিক্স এর প্লেট সেট মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। এটার মধ্যে একটা আছে পাঁচশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো পঞ্চাশ, চারশো আশি, তিনশো ষাট, এটা হচ্ছে তিনশো ষাট। তারপর দেখেন সিরামিক্স এর সাদা প্লেট সেট মাত্র দুইশো নব্বই টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়, মাত্র দুইশো নব্বই টাকা। দেখেন এখানে অনেক রকমের বাটি সেট আছে, দেখেন এটা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। এরকম ছয়টা কালার আছে, পঁয়ষট্টি টাকা দামের ছয়টা কালার আছে। তারপর কালার আছে মাত্র একশো পনেরো টাকা, হাফসা বাটি একশো পনেরো টাকা। তারপর দেখেন একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। তারপর টিউলিপ বাটি আছে মাত্র একশো একশো তিরিশ টাকা। দেখেন নতুন একটা বাটি আসছে মাত্র, এর মধ্যে ছয়টা করে কালার হয়, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, একটা কালার দুইটা কালার করে আমরা রাখি, সব কালার আমরা রাখতে পারি। ক্রিস্টাল বাটি মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার হয়, একশো চল্লিশ টাকা। বিভিন্ন ধরনের বাটি আছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পিস। তারপর দেখেন এই একটা মাত্র একশো বিশ, এরকম হাজার অসংখ্য কালার আছে। তারপর এগুলো মাত্র আশি টাকা পিস লুজ, যারা নাইনটি নাইন নিতে চান এগুলো বিক্রি করতে পারবেন। তারপর দেখেন এই যে সেভেন পিস মার্বেল সেট মাত্র তিনশো আশি টাকা, সেভেন পিস মার্বেল সেট মাত্র তিনশো আশি টাকা। তারপর দেখেন হাফসা বাটি সেট মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা। তারপর দেখেন লুজ কাপ মাত্র মাত্র পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বড়টা মাত্র এগারোশো টাকা, বড়টা কাপ পিস সহ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আমি আবার বলে নিই, আমার দোকান হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে, ইমামগঞ্জের সাথে, নলগোলা ঢুকতে হাতের ডাইনে এস নেসা প্লাজা, ইমন ক্রোকারিজ। আমাদের কাছে অনেক ধরনের জগ সেট আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক আমার অন্য ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ক্যাপশনে দেওয়া আছে। এগুলো আপনার গিয়া বিভিন্ন ধরনের রেট বলা আছে। অল্প কিছু জগসেট দিয়ে আপনি রেট বলতেছে, আগেও তো অনেক জগসেট দেওয়া আছে। আপনারা দেখেন এটা মাত্র তিনশো সত্তর টাকা, আইস জগসেট তিনশো সত্তর টাকা। তারপর গ্লান্স জগসেট মাত্র চারশো আশি টাকা, আর তেতাল্লিশ জগসেট মাত্র তেতাল্লিশ দামিটা মাত্র আপনার গিয়ে বেশি একদম অল দাম, সিম্পল দাম মাত্র চারশো তিরিশ টাকা। তারপর দেখেন ফয়েল জগসেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। এইটির বিভিন্ন ধরনের কালার হয়। আপনার গিয়ে ডায়মন্ড জগসেট আছে আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা। তারপর ক্লিয়ার জগ আছে মাত্র চারশো বিশ টাকা। এই যে ফয়েল জগসেট আছে, ফয়েল জগসেট মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন আইস জগসেট আছে, এটা বিভিন্ন তিনটা কালার মাত্র তিনশো সত্তর টাকা। তারপর দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। তারপর দেখেন আইস জগসেট আছে উপরে, এই আইস জগসেট তিনশো চল্লিশ টাকা, তিনশো আশি টাকা। মাছ জগসেট আছে, এটা হচ্ছে পিপি প্লাস্টিক জাতীয় মাছ জগসেট মাত্র চারশো দশ টাকা। এখানে বিভিন্ন ধরনের সিরামিক্স এর মগ আছে, আমি একটা একটা করে দেখাইতেছি। আপনি দেখেন এই যে কলসি মগ মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। তারপর দেখেন এই যে মাত্র নব্বই টাকা, আর এন টির মগ মাত্র নব্বই টাকা, মার্বেল মগ মাত্র নব্বই টাকা, এই যে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। তারপর দেখেন এই যে বড় মার্বেল মগ মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা। এরকম বিভিন্ন ধরনের আইটেম আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। ভাই এখানে দেখেন সেভেন পিস কালার আছে, সাদা আছে, বিভিন্ন দামের আছে, একশো পঁয়ষট্টি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা। এটি সাদা আছে, কালার আছে, তিনটে করে কালার, আরো মডেল আছে। এখানে আরেকটা নতুন মডেল আছে দেখেন মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। এর মধ্যে আরো কালার আছে, আপনাদেরকে ছয়টা কালার দেখাবো, এটির ভিতরে ছয়টা কালার আছে। এখানে নতুন একটা গোল্ডেন সেট আছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তিনশো আশি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, যান তিনশো পঞ্চাশ টাকা। সেভেন পিস বাটি আছে মাত্র, সেভেন পিস বাটি মাত্র পঁচাশি টাকা, মাত্র সবার পঁচাশি টাকা। তারপর জক্সের আছে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। তারপর দেখেন অটো জক্সের মাত্র একশো পঁচানব্বই টাকা। বিভিন্ন ধরনের সেভেন পিস স্যুপ সেট আছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপর দেখেন পাইরেক্সের স্যুপ সেট আছে, পাইরেক্সের স্যুপ সেট নিতে চান মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা। বিভিন্ন ধরনের কফি মগ আছে, রেড কফি, লাল কফি মাত্র পঁচাশি টাকা, মাত্র সব পঁচাশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। প্রতীক ফাইনাল মগ মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচানব্বই টাকা। চা ওলা আছে, গরম চা, মালাই চা মাত্র পঁচাশি টাকা। তারপর দেখেন বার্থডে মগ আছে মাত্র পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, একশো চল্লিশ টাকা। হট কফি আছে নব্বই টাকা। তারপর মার্বেল মগ আছে মাত্র পঁচাশি টাকা, ইমোজি আছে মাত্র পঁচাশি টাকা। তারপর দেখেন কলসি ইমোজি আছে মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা। হট কফি আছে আপনার গিয়ে মাত্র একশো পনেরো টাকা। তারপর হি অ্যান্ড she আছে, মিস্টার অ্যান্ড মিসেস আছে একশো আশি টাকা। দেখেন মাত্র একশো ষোলো টাকা, মাত্র একশো ষোলো টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচাশি টাকা। ভাই এখানে নতুন জগসেট আছে, রোলেক্স জগসেট মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা। তারপর দেখেন কেক সেট আছে মাত্র তিনশো আশি টাকা। তারপর দেখেন নতুন একটা ফয়েল জগ সেট, অনেক সুন্দর ছয়টা কালার, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। তারপর দেখবেন ফাইভ পিস বাটি সেট, এটা সেভেন পিস আছে, ফাইভ পিস আছে, মাত্র পঁচাত্তর টাকা এবং পঁচাশি টাকা। সিক্স পিস বাটি সেট মাত্র পঁচাশি টাকা, সিক্স পিস বাটি সেট মাত্র পঁচাশি টাকা। এখানে দেখেন বিভিন্ন ধরনের লুজ প্লেট আছে, আপনারা যারা লুজ লুজ প্লেট নিতে চান মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা সাদা নিতে চাইলে সাদা কালার নিতে চাইলে কালার আপনাদেরকে বিভিন্ন ধরনের রেটে দিতে পারবো আমরা। আপনারা যারা নিবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আরো কালার দেখাবো। আমি অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। অযথা যারা এক দুই পিস নেবেন আমার কাছে যোগাযোগ করবেন, অযথা ডিস্টার্ব করবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি ভাইজান। আপারা আপুরা যারা আছেন আমাকে এক দুই পিসের জন্য ডিস্টার্ব করেন না। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আমি আবার আমার ঠিকানা বলে নেই, আমার ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে নলগোলা ঢুকতে এস নেসা প্লাজা। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ, পাঁচ নম্বর দোকান, ফার্স্ট ফ্লোরে।